হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই চলে এসেছি আজকে, মনটা একদম ভালো নেই গো, ওই জন্য ভাবলাম যে কি করব, একটু সাজুগুজু করে নিয়েছি, করে নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এখন দেখো রাত্রির বাজে 1:30, কারণ অনেক রাত্রিরে একদম ঘুম আসছে না, মনটাও ভালো নেই, যার জন্য কি করব ভাবলাম যে আসি একটু তোমাদের সাথে একটু কথা বলে নিই। কথা বললে যদি মনটা ভালো থাকে। সেদিনও দেখেছো যে আমি একা একা ঘুরতে চলে গেছি, সেদিন জানি না মনটা কেন খারাপ, বাট বুঝতে পারছি না। তো যার জন্য ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করে নিই, একটু গল্প করে নিই। যদি তোমাদের সাথে গল্প করে যদি আমার মনটা ভালো থাকে তাহলে বেশ ভালোই হয়, মনটাও ভালো হয়ে গেল। এবং তোমাদেরও যদি কারোর মন খারাপ থাকে তাহলে তোমরাও আমার সাথে সেই মন খারাপটা শেয়ার করতে পারো, তাহলে সেটা শুনে আমিও কিছু কথা বলতে পারবো, তোমরাও কিছু কথা বলতে পারবে। তো আমারও আর তোমাদেরও দুজনেরই মন ভালো হয়ে যাবে, বেশ ভালোই হবে এই সুযোগে। তো যাই হোক, আর কিছু করার নেই। দেখছো কি সুন্দরভাবে সাজুগুজু করেছি। কবে থেকে ভাবছি চুলটা একটু ছোটো করবো ছোটো করবো, একদম সময় পাচ্ছি না যে বেরিয়ে গিয়ে চুল ছোটো করব, একটা লিপস্টিক কিনবো, একদম সময় নেই। কাজল শেষ হয়ে গেছে, হ্যাঁ, যে গিয়ে বেরিয়ে গিয়ে একটু কাজল কিনবো, একটু লিপস্টিক কিনবো, একটু চুলটা একটু ছোটো করবো। দেখছো কত বড় চুল হয়ে গেছে আমার, মানে আমি না সামলাতে, সত্যিই সামলাতে পারছি না, পাছা ছাড়িয়ে গেছে আমার চুল, কি আর বলবো বলো। তো যাই হোক, একটু সময় চাইছি যে একটু ছুটি পাই, তোমাদের কাছ থেকেই চাইছি আমি, তোমরা একটু আমাকে ছুটি দাও যাতে আমি একটুখানি বেরোতে পারি মার্কেটে, বেরিয়ে গিয়ে নিজের জন্য একটু সাজাগোজার জিনিস কিনতে পারি, একটু জামা কাপড় কিনতে পারি। জামা কাপড়ও কিনতে পারছি না জানো, এমন অবস্থা। শুধু খাচ্ছি, ব্লগিং করছি, বাইরের কাজ করছি, বাজার যাচ্ছি, ঘুমিয়ে পড়ছি, এইভাবেই জীবনটা চলছে আমার। তো যাই হোক, তোমরাও আমাকে একটু ছুটি দাও, তোমাদের কাছ থেকে ছুটি চাইছি যাতে আমি একটুখানি মার্কেটে গিয়ে আমার জামা কাপড় কিনতে পারি, সাজাগোজার জিনিস কিনতে পারি, আমার চুলটার একটু ব্যবস্থা করতে পারি। তো আর আমি বেশি কথা বাড়াবো না, বলবো যে তোমরা সুস্থ সবল থেকো, ভালো থেকো, তোমাদেরও মনটা ভালো থাকুক, ভগবানের কাছে প্রার্থনা করি। আর আমিও যাতে ভালো থাকি, আমারও মনটা যাতে ভালো থাকুক, তোমরাও প্রার্থনা করো। তো বলবো যে আজকের মতো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো। Good night, sweet dream.